নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, যেটা এই গরমের দিনে খুবই টেস্টি লাগে এবং হেলথের জন্য ভালো, আর এতটা টেস্টি তোমরা খেলেই বুঝতে পারবে। সামান্য সজনের ডাঁটা আর আলু দিয়ে রেসিপিটা করব। রেসিপিটা আমি তরকারিটা কাটাটা তোমাদের দেখালাম না, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত আমি একটু হালকা ভেজে নেব। জানি না কে খেয়েছো কি না খেয়েছো, এটা একদম স্পেশাল আমার রেসিপি, আমার নিজের থেকে বানানো। এটা যে সব কিছু দিয়ে যখন সব কিছু খাওয়া যায় তখন এটা দিয়ে দেখি খেতে, তা খেয়েছি, ভীষণই টেস্টি লাগে। কটা বড়ি দিয়ে দিচ্ছি, ডালের বড়ি যদি থাকে তাহলে দিতে পারো, না থাকলেও কোনো ব্যাপার না, শুধু সজনে ডাঁটা আর অল্প আলু দিয়েই করতে পারো। এই বিউলির ডালের বড়িটা আমার নিজের হাতেই বানানো, ঘরেই বানিয়েছি, ওটা তোমাদের দেখানো হয়নি। বড়িটা ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে ফোড়ন। শুকনো লঙ্কা যারা খেতে ভালোবাসো এই সময় একটা শুকনো লঙ্কা দিতে পারো। এবার আমি কেটে রাখা ডাঁটাটা আর আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, ডাঁটাটা আলুটা ছিল, একটা পটল ছিল আমার, পটল ভাজা করছিলাম, একটা পটল ভাজাতে দিতে ভুলে গেছি, কাটা ছিল, ওটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তা দারুণ লাগলো খেতে এটাও। এই তরকারিটা এত ভালো লাগে, এই একটা তরকারি দিয়ে পুরো ভাতটা খেয়ে নিতে পারবে, আমি কথা দিচ্ছি তোমাদের, এতটা টেস্টি লাগে। তোমরা তো এমনি নিরামিষ খেয়েছো, শুক্তো খেয়েছো, তবে এই তরকারিটা খেয়ে দেখো, এর ফ্লেভার একদম ভিন্ন। এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ, হালকা ভেজে নেব। বেশি ভাজা ভাজা হলে পরে ডাঁটার কালার চেঞ্জ হয়ে যায়, আমি হালকা করে ভেজে নেব। ডাঁটাটা একটু সবুজ সবুজ থাকলে ভালো লাগে দেখতে, আবার কাঁচা গন্ধও থাকবে না। এবার আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। ছোট্ট একটা ভিডিও, বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরোটা দেখার, পুরোটা না দেখলে বুঝতেও পারবে না আমি কখন কি দিচ্ছি। আর একটু ঝোল দেবো, হালকা একটু ঝোল থাকবে তবেই ভালো লাগবে। ডালের বড়ি দিলে ঝোলটা অনেক সময় টেনে যায়, তবে এই তরকারিতে হালকা ঝোল থাকবে। গরমের দিনে এরকম একটা তরকারি, ও আমার তো খুবই ভালো লাগে, আমি মাঝে মধ্যেই করি, আমার বাড়ির লোকে সবাই খুব পছন্দ করে। এবার ঢেকে ঢেকে কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রেসিপি ব্লগ ভিডিও যাই দিই না কেন সবটাই যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এবার আমি ওই যে পোস্তটা সর্ষেটা বেটে নিয়েছি, মিক্সারে করেই বেটে নিয়েছি। শিলবাটা হলে তো খুবই ভালো, তবে আমি মিক্সিতে করেই করে নিয়েছি। শিলবাটা আর এখন আর বাটতে পারি না, কষ্ট হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি এতে।
বন্ধুরা, তোমাদের কাঁচা লঙ্কার ফ্লেভারটা যদি ভালো লাগে আর লঙ্কা খেতে ভালোবাসো, তা লাস্টের দিকে কিন্তু এই পর্যায়ে কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে, তবে কিন্তু কাঁচা লঙ্কা স্বাদটা দারুণ হবে তরকারিতে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। বড়িটা তেমন কোনো জাল লাগে না, মিনিট খানিক আমি আরেকটু রান্না করে নেব। এই রান্নাটা একদম চটপট হয়ে যায়, কোনো অসুবিধা নেই। সকালে অফিস টাইমে কিন্তু করতেই পারো এরকম রান্না। আর দিলে পরে কিন্তু একদম কি বলবো ভাষাটা ঠিক বলতে পারছি না, ঝাঁকালাকা হয়ে যাবে তরকারিটা খেলে বলবে কী দিয়ে রান্না করেছে। তাহলে সারপ্রাইজ কালকেই করে দাও বন্ধুরা। তরকারিগুলো গলে গেছে, সফট হয়ে গেছে বড়ি। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। দাঁড়াও পাশ থেকে দেখাচ্ছি, দেখো একটু হালকা সবুজ সবুজ ডাঁটা আর এদিকে দারুণ কালার। আর খেতে যা লাগে কি বলবো, আমার ছেলে তো একদমই ভালোবাসতো না এসব খেতে, এই তরকারিটা খুবই ভালোবাসে ও। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে কি বললাম, তাহলে কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। দেখো তরকারিটা দেখাচ্ছি তোমাদের। কে কে ভালোবাসো আর কে কে খেতে চাইছো এই তরকারিটা, তাহলে খেয়ে আমাকে ফিডব্যাক দিও। তাহলে এরকম রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো থেকো।